বলছে একটা ছবি হাজার কথা বলে, তাহলে একটা ভিডিও যেটা মানুষে করছে তারা কোটি কথা বলতে পারে না কেন? আমরা যে ভাষায় কথা বলি সেই ভাষায় সমস্যার সমাধান করি না, তাই ভাষা নিয়ে আমরা বেশ গর্ব করি। কিন্তু ভারতবর্ষের সমস্যাগুলো ভারতবর্ষের ইলেক্টেড লোকেরা আর ভারতবর্ষের আনইলেক্টেড লোকেরা আমরা সলভ করতে পারছি না, তাই এখনও বাড়ি ভাঙা হচ্ছে, এখনও আমাদের দেশে কি বলে হকারদেরকে তোলা হচ্ছে, কোথাও সমাধান নেই। আমরা সমস্যা নিয়ে বাঁচতে বড়ই ভালোবাসি, এইভাবে একদিন মারাও যাব। আসুন এবার দেখে নিই ভেতরে গিয়ে তারা কি বলছেন। পূর্বায়নবাবু, অফবিট একটা প্রশ্ন করছি, যখন বিজেপি থ্রি সেভেন্টি অ্যানাউন্স করে বা এই আমাদের আরএসএস করণীয় মানে হিন্দু করণীয় করে দেবে কনস্টিটিউশনকে বলে, তারা বহু বছর ধরে বলতে থাকে।
হুম হুম হুম
যখন আমরা লাস্ট মোমেন্টে আসি তখন আমরা একটুখানি নড়ে চড়ে বসি, আমাদের দেশে সুপ্রিম কোর্ট নড়ে চড়ে বসে।
হুম
তা আমাদের দেশে যারা lawyer, are they ready to face future threats, নাকি আপনারা তখনই রিয়াক্ট করেন যখন কিছু ঘটবে দেশে?
না না
প্রিভেনশনটা কি আমাদের দেশের লয়ারদের চ্যাপ্টারের ভেতরে পড়ে না?
না, কারণ মানে আপনি যদি দেখেন বাই ডিফল্ট আমাদের স্ট্রাকচারটাই সেটা, যখন কোনো একটা স্টেট অ্যাকশন কনস্টিটিউশনাল প্যারামিটার্সের বাইরে গিয়ে হয় বা লিগ্যাল প্যারামিটার্সের বাইরে গিয়ে হয়, তখন আমরা সেই স্টেট অ্যাকশনকে কোর্টে চ্যালেঞ্জ করি এবং কোর্ট সেটার ভ্যালিডিটি নির্ণয় করে।
ধরুন আমি একটু ইন্টারেস্টিং করার জন্য একটা প্রশ্নটা আপনাকে মাঝে আটকাচ্ছি।
তো যদি অ্যাকশনটা, হ্যাঁ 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 হ্যাঁ
ধরুন দু হাজার চারে বিজেপি অ্যানাউন্স করলো আমরা তিনশো সত্তর জিতলে ইমপ্লিমেন্ট করব। তো দু হাজার পাঁচে আপনারা কোর্টে গেলেন না, আজকে দু হাজার চব্বিশে আমরা কান্নাকাটি করছি খুব ভুল করেছে খুব ভুল করেছে, কিরকম ঘটনাটা ঘটলো?
ওটা সম্ভব না, না, বিষয়টা সেইভাবে হয় না। মানে কোর্টে মানে একটা নির্দিষ্ট পদ্ধতি আছে, বিজেপি কি প্রমিস করেছে তার ভিত্তিতে আপনি কোর্টে যেতে পারেন না যতক্ষণ না পর্যন্ত কোনো কংক্রিট অ্যাকশন হচ্ছে, মানে যেটাকে আমরা বলি স্টেট অ্যাকশন, সেই স্টেট অ্যাকশনের বিরুদ্ধে আপনি কোর্টে সেটার ভ্যালিডিটি চ্যালেঞ্জ করে যেতে পারেন।
তাহলে আজকে যখন হকারদের ওপরে এই ধরনের ঘটনা ঘটছে, তা এটাকে আটকানোর জন্য আপনারা কোনো পার্মানেন্ট স্টেপ নিতে পারবেন না?
হ্যাঁ, তো সেটাই আমি বলছি, পার্মানেন্ট স্টেপ হচ্ছে যে আইনটা রয়েছে দু হাজার চোদ্দ সালের আইন, সেই আইনের সম্পূর্ণভাবে ইমপ্লিমেন্টেশন। এবং hawker বন্ধুরা
তার মানে গভর্নমেন্ট জেনে শুনে দু হাজার চোদ্দোকে ভায়োলেট করেছে, দু হাজার চোদ্দোর আইনটাকে।
বিভিন্ন আমাদের ফাইন্ডিংসে সেটাই উঠে এসেছে যে বিভিন্ন জায়গাতে কলকাতার বাইরের যে সমস্ত মিউনিসিপ্যালিটিসগুলো রয়েছে সেখানে দু হাজার চোদ্দ সালের আইন অনুযায়ী সার্ভে করে ভেন্ডিং সার্টিফিকেট দেওয়া হয়নি, তার আগে উচ্ছেদ শুরু হয়েছে এবং মানে বলা হচ্ছে পুনর্বাসন দেওয়া হবে, যেটা আমি বলেছি যে প্রসেসটাকে রিভার্স করা হয়েছে, যেটা আইনত ঠিক নয়।
তার মানে কোথায় দাঁড়িয়ে আছে ইন্ডিয়ান কনস্টিটিউশন আর আপনারা? অসহায়, হকাররা তো অসহায়, আপনারাও তো অসহায়।
না, আমি সেটাই বলেছি, যদি hawker বন্ধুরা যদি এই নিয়ে মামলা করতে চান অবশ্যই তারা করতে পারেন এবং সেটা তারা আইনত তাদের অধিকার রয়েছে। এই যে পুরো আমার যেটা আমি যেটা বক্তব্য,
তাহলে তাদের তো আইনত অধিকার রয়েছে, গভর্নমেন্ট তাদের উপরে অন্যায় করবে না, এটাকে আটকাবেটাকে?
অবশ্যই তার জন্য তাদেরকে সংগঠিত হয়ে, মানে দুটোই আমি ওটাই বললাম যে আমি যেমন দুটোই কোর্ট, হ্যাঁ
তার মানে আমি যদি আমি আমি লয়ার নই, আপনি লয়ার, তার মানে লয়াররা ডিসঅর্গানাইজ, hawker রা ডিসঅর্গানাইজ, নাগরিকরা ডিসঅর্গানাইজ, শুধু গভর্নমেন্ট অর্গানাইজ।
না, সেটা ঠিক না, লয়ার্সরাও অর্গানাইজড, হকার্সরাও অর্গানাইজড, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওই আর কি, আপনার যখন
মানে পার্লামেন্টে আমরা দশ দিন ধরে শুনবো বিজেপি কি করতে পারলো না, আমরা কি করতে পারলাম সেটা নিয়ে কেউ কিছু বলছে না। কিন্তু আমরা এই নোটে শেষ করি যে lawyers will organise themselves, যে ভবিষ্যতের আর ভবিষ্যতের অন্যায় না হবে না, গভর্নমেন্টকে তাদের কাছ থেকে পারমিশন নিয়ে তারপরে কিছু করতে হবে।
ঠিক আছে, ঠিক আছে,
জেসিবি তো অনেক পরে আসবে। ধন্যবাদ।
ধন্যবাদ।
অমিতাভ অমিতাভবাবু, যে প্রশ্নটা আপনাকে করতে চাই, আমাদের তো একটা মানবিক ফেসও থাকা দরকার, গভর্নমেন্টেরও মানুষদেরকেও। তো মাত্র দেখলাম এই দেশের মানুষেরা হঠাৎ পুজোর আগে হকারদেরকে উচ্ছেদ করছেন, পুনর্বাসন কবে দেবে জানি না, আবার করে তাদেরকে সেখানেই বসাবে কিনা জানি না। এটা কি করা যায়? মানে এ গভর্নমেন্ট যারা চাকরি দিতে পারে না তারা কি কারোর চাকরি এইভাবে খেয়ে নিতে পারে?
আসলে একটা অনুমোদন তৈরি করা হচ্ছে। আমরা এতদিন আমাদের রাস্তায় hawker দের নিয়ে চলতাম, আমরা জানতাম যে মানুষ অত্যন্ত প্রয়োজনে পড়ে ওখানে।
কারণ অল্টারনেটিভ নেই তো আমাদের দেশে, গভর্নমেন্টের কাছে তো অল্টারনেটিভ নেই।
আস্তে আস্তে আমরা একটা আমরা একটা মানসিকতাকে অনুমোদন দিচ্ছি যে আমাদের ঝাঁ চকচকে রাস্তা চাই, আমাদের একটা স্মার্ট সিটি চাই, আর সেটার সেটার পেছনে অনেকটা বেশি মানুষের অনুমোদন পাচ্ছে, সেই জন্যই এটা করা সম্ভব হচ্ছে।
তাহলে জ্যোতি বসুর মতন আরেকটা নিউ টাউন তৈরি করুক না, এইভাবে hawker উচ্ছেদ না করে।
হ্যাঁ, সে বিকল্প ভাবুক, কিন্তু যা বিকল্প ভাবতে হবে সেটা হচ্ছে আমাদের সঙ্গে রেখে মানুষকে সঙ্গে নিয়ে ভাবতে হবে। বাদ দিয়ে কিছু মানুষকে অপ্রয়োজনীয় ঘোষণা করে দেওয়া, রাতারাতি বাতিল করে দেওয়া, একটা শহর স্মার্ট হয়ে উঠতে গিয়ে কিছু মানুষকে বাতিল ঘোষণা করে দিচ্ছে, অপ্রয়োজনীয় ভাবছে, এটা
না, এইটা কোথা থেকে ভাবা হলো যে উচ্ছেদ করে দিলে মানুষ সাপোর্ট দেবে? কিছু ভোট কমে যাওয়ার কি তার কারণ? ভোট কমে যেতে পারে, তিনি চাকরি দিতে পারেননি, ভোট কমে যেতে পারে, ঘুষ খাওয়া হয়েছে, অনেক কিছু কারণ ছিল তো।
যে এইরকম কোনো সাহসী সিদ্ধান্ত নিচ্ছেন যারা, যেটাকে ওরা খুব সাহসী সিদ্ধান্ত বলছেন, কারণ ভোটের পরে নিতে হচ্ছে আর কি, তো সেইরকম সাহসী সিদ্ধান্ত নিতে গেলে ওরা মানুষের অনুমোদন তৈরি করার কথাও ভাবেন।
হ্যাঁ হ্যাঁ,
কনসেনসাস মেকিং চলছে, কথা বলছেন,
মানে এটা ভুল, এটাও আবার ভুল হতে পারে। আপনি মানবাধিকার কর্মী হিসেবে একটা গভর্নমেন্টকে কি অ্যাডভাইস দিতে চাইবেন?
মানুষকে সঙ্গে নিয়ে ভাবুক। সরকারের নির্বাচিত নির্বাচিত কি সরকার মানে সে মানুষের সরকার।
মানে যারা এগেনস্টে ভোট দিয়েছে তারাও সরকারকে চায়।
সবাই যারা ভোট দেয়নি তারাও, তাদেরও সরকার, যারা ভোট দিয়েছে তাদেরও সরকার।
একদম।
তো ভারতবর্ষের এই গণতান্ত্রিক ব্যবস্থাটা বহুমতের বহুমতকে নিয়ে চলা, ভিন্ন মতের মানুষকে নিয়ে চলার সংস্কৃতি।
আচ্ছা, আর আর একটা অফবিট প্রশ্ন বলছি, খুব দরকার আছে কি পনেরো বছর ধরে রাজত্ব করার? পাঁচ বছর পরে তো ছেড়েও চলে যেতে পারেন, আপনাকে তো কেউ দায় দেয়নি পনেরো বছর ধরে রাজত্ব করার।
তার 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 থেকেও আমি এটা এটা আমার ব্যক্তিগত মত, কিন্তু তার থেকেও জরুরি হচ্ছে আজকের মুহূর্তে দাঁড়িয়ে, এই সময় দাঁড়িয়ে বোধহয় আমাদের আবার একটা পুরনো দাবি ফিরিয়ে আনা উচিত, সেটা হচ্ছে রাইট টু রিকল।
হ্যাঁ,
যাকে আমরা বসাচ্ছি তাকে আবার আমরা যাতে পেছনে টেনে নামাতে পারি, যদি সে যে কথাগুলো বলছে, যে প্রতিশ্রুতিগুলো দিচ্ছে, সেগুলো যদি না রাখে সময় মতো।
yes yes yes, very much very much required. ধন্যবাদ আপনাকে।
দীপমান দা এবং সৌম্যদীপ দা কিছুটা কন্টেক্সট দিয়েছে আহ, যেটা আমরা পেয়েছি, যেমন শুভদা অলরেডি, শুভপ্রতিমদা অলরেডি বললেন আপনাদেরকে, যে আমরা বারবার দেখতে পেরেছি যে কোথাও নোটিশ দিয়ে কোথাও নোটিশ না দিয়ে কিন্তু উচ্ছেদ হয়েছে, সেটা একদম সত্যি এবং এটা একটা ঘটনা। আইনে আমরা যদি দেখি দু হাজার চোদ্দ সালের আমাদের স্ট্রিট ভেন্ডার্স অ্যাক্টে খুব পরিষ্কারভাবে বলা আছে ধারা তিনে যে প্রত্যেকটা মিউনিসিপ্যালিটিকে প্রত্যেকটা মিউনিসিপ্যালিটিকে অ্যাটলিস্ট পাঁচ বছরে একবার করে সার্ভে করতে হবে। দু হাজার চোদ্দ সালের আইন, দশ বছর হয়েছে, প্রত্যেকটা মিউনিসিপ্যালিটির অ্যাটলিস্ট দুবার করে সার্ভে করার কথা ছিল এখন পর্যন্ত, কমপক্ষে সেটা। সেই সার্ভে করে ভেন্ডিং জোন ডিমার্কেট করে, মানে প্রত্যেকটা মিউনিসিপ্যালিটির অন্তর্গত ভেন্ডিং জোন তৈরি করে সেই ভেন্ডিং জোনের মধ্যে যতজন এলিজিবল hawker আছে তাদেরকে ভেন্ডিং সার্টিফিকেট দিতে হবে। এবং প্রত্যেকটা হকারের, এই যে দু হাজার চোদ্দ সালের আইন, সেই আইনে প্রত্যেকটা হকারের এবং প্রত্যেকটা স্ট্রিট ভেন্ডারের এই অধিকারটাকে আইনত একটি অধিকার হিসেবে গ্রাহ্য করা হয়েছে। এবং তিন তিন অর্থাৎ তিনের তিন নম্বর ধারা সেকশন থ্রি সাবসেকশন থ্রিতে খুব পরিষ্কারভাবে বলা আছে যতক্ষণ না পর্যন্ত এই পুরো এক্সারসাইজটা কমপ্লিট হচ্ছে, অর্থাৎ সার্ভে, সার্ভের পরে আইডেন্টিফিকেশন, আইডেন্টিফিকেশনের পর ভেন্ডিং সার্টিফিকেট দেওয়া, ভেন্ডিং জোন ডিমার্কেট করে যতক্ষণ না পর্যন্ত এই পুরো বিষয়টা সম্পূর্ণ হচ্ছে ততক্ষণ অবধি কোনো hawker কে আইনত উচ্ছেদ করা যায় না।